জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে কলকাতা পুলিশের ভয়ঙ্কর কম্পিটিশন, এসটিদের কত লক্ষ আবেদন জমা পড়েছে দেখে নাও। আরটিআই রিপোর্ট অনুযায়ী আমরা আরটিআই রিপোর্ট অনুযায়ী আমরা দেখে নেব যে এসটিদের কত লক্ষ আবেদন জমা পড়েছে, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিও। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে, বিআরবির সমস্ত রকম নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। তোমাদের দেখো আগস্ট মাসের পরীক্ষা, এই কলকাতা পুলিশের ছাত্রদের খুব খুশির খবর। কি খুশির খবর তোমাদের দেখো, আমরা একটা পিডিএফ লঞ্চ করেছি, হুবহু কমনযোগ্য পিডিএফ তোমাদের, ঠিক আছে? আমরা পিডিএফ লঞ্চ করেছি, তোমাদের মাত্র পঁচিশ টাকা পিডিএফ, এটাই হচ্ছে তোমাদের খুশির খবর। আর আগস্ট মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার জন্য প্রিপারেশন তোমাদের নিতে হবে। এই প্রিপারেশন নিতে গেলে তোমাদের অবশ্যই পিডিএফটি পারচেস করতে লাগবে। এই পিডিএফটি পারচেস করলে তোমরা অবশ্যই পাঁচটি ডিফারেন্ট ডিফারেন্ট মক টেস্ট পেয়ে যাবে, পাঁচটি মক টেস্ট পেয়ে যাবে, তার সলিউশন পেয়ে যাবে। অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে আমরা পিডিএফের ব্যাপারে একটু বলছি, তারপরে তোমাদের কন্টিনিউ করছি। তোমাদের দেখো, তোমাদের এসটিদের যে কত লক্ষ আবেদন হয়েছে আরটিআই রিপোর্ট অনুযায়ী আমরা বলবো। আর হচ্ছে আগস্ট মাসে কত তারিখে তোমাদের পরীক্ষা, সমস্ত ফুল সমস্ত রকমের ক্যালকুলেশন বা ডাউট ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, ফুল ওয়াচ করো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তাহলে আমরা দেখব। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র পঁচিশ টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পড়ে শুধু উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো দেখো অনেক অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, নাইনটি নাইন, তারপরে হচ্ছে একশো, একশোর উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র পঁচিশ টাকা, আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও।
দেখো আরটিআই আরটিআই রিপোর্ট অনুযায়ী আমরা আজকে বলবো। এর আগে তোমাদের আমরা বলেছিলাম যে এসটিদের এক লক্ষ আবেদন হয়েছে, কিন্তু এসটিদের এক থেকে দেড় লক্ষ আবেদন হয়েছে। এবার দেখো এসটিদের কত লক্ষ আরটিআই রিপোর্ট অনুযায়ী উঠে আসলো। তোমাদের এসটিদের কত লক্ষ এসটি ক্যাটাগরি যারা আছো অবশ্যই তারা ফুল ওয়াচ করো, এসটিদের কত লক্ষ আবেদন হয়েছে। তার আগে আমরা ভ্যাকেন্সিটি দেখে নেব, ঠিক আছে? দেখো ভ্যাকেন্সিটি দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকেন্সি আমরা ইউআর বলে দিয়েছি কত অ্যাপ্লাই হয়েছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিবে, ঠিক আছে? শিডিউল কাস্ট বলে দিয়েছি, ওবিসি এ ওবিসি বি বলে দিয়েছি। এখানে তোমাদের ওবিসি এ ওবিসি বি আলাদাভাবে বলিনি, কারণ ওবিসি এ আলাদাভাবে আরও তোমাদের ভিডিও করতে হবে। অনেক হাজার হাজার কমেন্ট এসেছিলো, দাদা ওবিসি এ কত কত অ্যাপ্লাই হয়েছে, ওবিসি বি কত অ্যাপ্লাই হয়েছে, আলাদা আলাদাভাবে তোমরা সলিউশন দিতে বলেছে, কিন্তু আমরা সলিউশন একবারে দিয়েছি তোমাদের, ঠিক আছে? অবশ্যই ভিডিওগুলি দেখে নিবে। আর এ বি আমরা আলাদাভাবেই তোমাদেরকে আরও করব, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটিতে মধ্যে জুড়ে থাকবে। দেখো তোমা তোমরা অবশ্যই দেখো শিডিউল ট্রাইব যেটা এসটি শিডিউল ট্রাইব তোমাদের বারো নম্বর থেকে শিডিউল ট্রাইব আছে যে sixty nine post, seventy, thirty three schedule tribe home guard আর শিডিউল ট্রাইব সিভিক ভলেন্টিয়ার পঁয়ত্রিশ। এই কয়েকটা মিলে তোমাদের দেখো আরটিআই রিপোর্ট অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে এই কয়েকটা মিলে তোমাদের ভ্যাকেন্সি বেশি নেই, এই কয়েকটা মিলে খুব এত পরিমাণ অ্যাপ্লাই হয়েছে তোমরা ভাবতে পারবে না। এক লক্ষ কুড়ি হাজার, আগে বলেছিলাম এক লক্ষ, এখন এক লক্ষ কুড়ি হাজার, এক লক্ষ কুড়ি হাজার এই পোস্টের জন্য এসটি ক্যান্ডিডেটের জন্য অ্যাপ্লাই হয়েছে এক লক্ষ কুড়ি হাজার, কুড়ি হাজার, এক লক্ষ কুড়ি হাজার তোমাদের এখানে অ্যাপ্লাই হয়েছে এসটি যেটা ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরিতে কতগুলো পোস্ট আছে দেখো, কতগুলো দুশোটি পোস্ট আছে, ঠিক আছে? দুশো, দুশো দশ এরকম পোস্ট থাকবে, ঠিক আছে? দুশো দশের জন্য আমরা এক লক্ষ কুড়ি হাজার তোমাদের এক লক্ষ কুড়ি হাজার তোমাদের অ্যাপ্লাই হয়েছে আরটিআই রিপোর্ট অনুযায়ী। তোমরা অবশ্যই আমরা জানতে পেরেছি এটা কিন্তু, ঠিক আছে? তোমাদের টেন্টেটিভ যেটা আমরা জানতে পেরেছি সেটাই আমরা অবশ্যই তোমাদের মাঝে তুলে ধরলাম। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর ভয়ঙ্কর কম্পিটিশন হচ্ছে, এর থেকে বাঁচতে অবশ্যই পিডিএফ তোমাদের নিতে হবে, পিডিএফ নিতে হবে অবশ্যই। পঞ্চাশ জনের জন্য তোমাদের মাত্র পঁচিশ টাকা, তারপরে এটার দাম হয়ে যাবে উনত্রিশ টাকা, ঠিক আছে? পঞ্চাশ জন হলে, কুড়ি জন তিরিশ জন হয়ে গিয়েছে, তারপরে কুড়ি জন হলে আর কুড়ি জন হলে তোমাদের অবশ্যই এটার দাম উনত্রিশ টাকা। অবশ্যই বেশি বেশি করে পারচেস করো, এখনও পঁচিশ টাকা দাম আছে, অবশ্যই বেশি বেশি করে পারচেস করো আর বন্ধুদের মাঝে পারচেস করতে বলো, ঠিক আছে? তোমরা পারচেস করো। পিডিএফটি খুব গুরুত্বপূর্ণ পিডিএফ, চারটি প্র্যাকটিস সেট আছে, খুব সলিউশন দেওয়া আছে, ঠিক আছে? বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা পিডিএফ করা হয়েছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। তোমরা অবশ্যই জানতে চেয়েছিলে যে এসটিদের কত অ্যাপ্লাই হয়েছে, অবশ্যই আমরা বলে দিলাম। ভিডিওটি অবশ্যই অথেন্টিক, আর Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের। Thank you.